ফোন করে তাছে বারে বারে গো, বেলা গেল দুইটা গো ভাইজাম, স্বামী দিয়ে আইলো না, না জানি কই বইয়া গো রইছে আজকে পেটের বুকে ভাইয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই সেই ভাইরাল চাচা, যাকে ঘিরে মানুষ অনেক উল্লাসিত, অনেক আনন্দিত। একটু যদি ক্যামেরা ঘুরে দেখেন, ফার্স্ট টাইম যদি দেখাই, একটু ঘুরে দেখেন, শত শত মানুষের ভিড় আজকে সেই চাচাকে নিয়েই। আমি ওনার একটা ভিডিও কৌতূহল বশত আমি ফার্স্ট টাইম দিয়েছিলাম, দেওয়ার পর থেকে এত পরিমাণ ভাইরাল হয়েছে, যার সূত্র ধরে আজকে কিন্তু সেই চুনারুঘাট থেকে, সিলেট থেকে শাহিনুর ভাই চলে আসছে ওনার গান নেওয়ার জন্য, এবং আরও অনেকেই চলে আসছে ওনার গান নেওয়ার জন্য। তো যারা আসছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে welcome জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য। চাচার গান নেবেন, আর যারা যারা আসতেছেন সবাই আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আজকে বেশি কথা না বাড়িয়ে চাচা আজকে আমাদেরকে নতুন কি গান শোনাবেন?
ভাই আমি তো নতুন গান গাই না, আমি তো মনে করেন বানাই বানাই, আমার তো উস্তাদ নাই ভাই।
বুঝতেন নাই?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে বানায় বানায় যদি গান সমস্যা নাই, বানায় বানায় গান, তাহলে আজকে দর্শকদের জন্য আমরা নতুন কিছু নিয়ে আসতেছি।
হ্যাঁ
শাহিনুর ভাই, ওনার ব্যাপারে কি বলবেন আপনি, কি বুঝতেছেন ওনার ব্যাপারটা কোথায় চলে গেছে?
ভাই, বলার কিছু না ভাই, মানে ওনার ভিতরে আলাদা জিনিস আছে যেটা যেটা অন্য কারোর ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গান,
উনি যেটা বলে এটাই গান, যেটা বলে ভাই এটাই গান। আইসি পরে দেরি হয়েছে দেখে ভাই কাছে আমরা দেরি করছি, ভাই বসে রয়েছে, এটা একটা গান গাইছে ভাইয়ের ভাই যেটা করে এটাই গান।
হ্যাঁ
তো আমরা শুরু করি।
তাহলে আমরা গান শুরু করি।
আমার বউয়ে ফোন করে তাছে বারে বারে গো, বেলা গেল দুইটা গো ভাইজাম, স্বামী দিয়ে আইলো না, না জানি কই বইয়া গো রইছে আজকে পেটের বুকে ভাইয়া।
ওকে,
শুনো রে ভাই, শুনো রে বলিয়া, এই কথা শুনিয়া আমি আবার উল্টা মিস কল দিছি, আমি পয়সা রইছি একখানেতে তুমি চিন্তা কইর না, আমি আইমু সময় পরে গো, ওগো সাহানা মিস কল আমারে দিও না, বারে বারে মিস কলে দিয়া আগুন আর জ্বালাইস না, আমি আছি আমার গোজালা সইতে পারি না, ওই মুতরে সন্ধ্যার পরে তোমার দ্বারে আইয়া আমার মনে কত গোজালাই আছে ভাই ভাই নিরলে, তুমি শুনো ও সাহানা আমারে কইর না, তুমি ভাই ভাই সন্ধ্যার পরে আমায় বেজালে কইর না।
হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুন্দর করে কিন্তু গাচ্ছে। আরো গান আমরা চাই, আরো গান গান।
আরে ভাই আমার বউর নাম লিখছি ফুলি, বাদ দিয়ে লাগাই দিব উলি, ভাই লাগাই দিব উলি, পরে বাইন গেলে বউ তুলি।
আপনার বউ হয়েছে ম্যাডাম ফুলি।
এবার তো আমার নাম রাখছে ফুললে, আমার তো সকালবেলা তুলল, কোন আমি লাগে সারাদিন খেলল,
ঠিক
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এতদিন জানছি শুধু তিনি গান করতে পারে, কিন্তু তানি যে এত বড় অভিনেতা আমি জানি না কখন যে কোন চ্যানেলে ডাক পায়।
ও তো ভাই উপায় নাই।
শাহিনুর ভাই কি বলেন?
ভাই, ভালো অভিনয় করতে পারে ভাই, আসলে ভাই কিন্তু অভিনয় তো শিল্পীও, খুবই ভালো গান গাইতেছে।
ভাই অভিনয়।
তো আরেকটা শুরু করে আরেকটা গান।
আর কি তা গাইতাম ভাই।
তো বন্ধুরা, চাচার গানটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চাচার নতুন নতুন গান পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্টে জানিয়ে যাবেন চাচার গানগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আর প্লিজ ভিডিওকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।